বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে উপপৌর প্রধানের সভাপতিত্বে সভা হলো। সেই সভায় জানানো হলো যে এতদিন যিনি পৌরপ্রধানের দায়িত্ব পালন করেছেন তিনি কোনো এক অজ্ঞাত কারণে পদত্যাগ করেছেন, সুতরাং নতুন পৌরপ্রধানকে নির্বাচিত করতে হবে। সেই প্রস্তাব এসেছে শাসক দলের একজন পৌর প্রতিনিধির পক্ষ থেকে এবং সেখানে নতুন পৌরপ্রধান হিসাবে সুনীল মুখোপাধ্যায় তিনি নির্বাচিত হয়েছেন।
কত ভোটে নির্বাচিত হলো? আপনারা দাঁড়িয়েছিল?
দেখুন, এটা সম্পূর্ণ এদের দলের আভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে আমাদের মতামত দেওয়ার প্রয়োজনও নেই। তৃণমূলের পৌরবোর্ড তো পরিবর্তন হয়নি, সুতরাং আমাদের রাজনৈতিক যে লড়াই তৃণমূলের বিরুদ্ধে, সেই লড়াই থাকবে।
সিলেকশন হলো না ভোটাভুটি হলো?
না, সিলেকশনই হয়েছে, সিলেকশন হয়েছে, মতামত নিয়েছে। আমরা কোনো মতামত দিইনি, মতামত দানে বিরত ছিলাম।
চেয়ারম্যান কেন রিজাইন করলেন তার
এটা আমি বলতে পারবো না, সম্পূর্ণ ওদের দলীয় বিষয়, এটা ওদের দলের নেতৃত্বতে জিজ্ঞাসা করুন।
সেই আলোচনা হয়। যে একদিনও বোর্ড মিটিং এ আসেনি তাকে চেয়ারম্যান করেছে, আপনারা আপত্তি করেননি?
আমরা আগেই যে জানিয়েছিলাম, সরকারি আইন অনুযায়ী যার দেখভালের কথা, এটা মাননীয় মহকুমা শাসকের কাছেও আমরা জানিয়েছিলাম, তিনি সিদ্ধান্ত নেবেন। এখন সবটাই হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, আইন কানুন কিছুই থাকছে না।
নির্বাচনের আগে এরকম ভাবে একটা পৌর কোনো কারণে কি একটা তৃণমূলের অন্দরে কোন্দলের কারণে?
দেখুন, এটা তো আমার পক্ষে বলা সমীচীন নয়, তবে এটা জলের মতো পরিষ্কার যে শাসক দলের মধ্যে যে দ্বিধা দ্বন্দ্ব, আভ্যন্তরীণ দ্বন্দ্ব, তার বহিঃপ্রকাশ এটা। এ বিষয়ে আমি কোনো মতামত প্রদান করব না। হ্যাঁ, আমি প্রথমেই বলেছি যে পৌর বোর্ড তৃণমূলেরই আছে, তার পরিবর্তন হয়নি।
আপনাদের ভূমিকা কি হবে?
সুতরাং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক যে লড়াই বামফ্রন্টের, সে লড়াই জারি থাকবে।
আপনার নামটা একটু বলুন।
বরুণ ভট্টাচার্য, বিরোধী দলনেতা, বারাসাত পৌরসভা।